হ্যালো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে পিঁপড়ে, কালো পিঁপড়ে। যেই পিঁপড়েগুলো গায়ে চাপলে সুড়সুড়ি লাগে, কামড়ায় না। খুব সুন্দর পিঁপড়ে, ভালো পিঁপড়ে, তবে কানে ঢুকে যাওয়ার ভয় থাকে। এমনিতে খুব ভালো। মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করে এই পিঁপড়েগুলো। চিনি বা মিষ্টি রস। এরা এখন ঘর বাসা পরিবর্তন করছে, তাই নিজেদের লার ডিম বা লার্ভাগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবে, তাই এক জায়গায় জড়ো হয়েছে এরা। কিভাবে এরা কাজ করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে দেখে। এক জায়গায় জমা হয়েছে, এবারে অন্য জায়গায় বাসা ঠিক করবে, তারপরে সেখানে ডিম ও লার্ভাগুলিকে নিয়ে যাবে। বাই।